মাত্র 7 দিনে কিন্তু আমি আমার চ্যানেলের জন্য 4000 ঘন্টা ওয়াচটাইম পূরণ করে দেন আমার ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজ করতে পারছি। সো আপনি কিভাবে করবেন এবং আমি কিভাবে করলাম, চলুন আজকের ভিডিওতেই আপনাদের বলবো যে কিভাবে কি করা যায়। এবং খুব তাড়াতাড়ি কিন্তু আমি এটা কমপ্লিট করছি এবং সেটা আপনারাও জানেন যারা আমার ভিডিও দেখেন। সো এটা নিয়েই মূল আজকের ভিডিওটি। তো চলুন বেশি কথা না বলে আমরা আমাদের ভিডিওটি শুরু করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকের টপিকটি কি নিয়ে সেটা তো ফার্স্টেই বললাম। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো এখন চলুন আমরা আমাদের মূল যেই টপিকটা আছে ওইটাতে চলে যাই। দেখেন, আমি আগে যখন আমার চ্যানেলটা খুলেছিলাম, আমার চ্যানেলের বয়স মেবি 9-10 মাস হবে, ঠিক আছে, এরকম টাইপের। মানে আমি যখন নতুন নতুন ফোন কিনছি, আমার আসলে ইচ্ছা ছিল, ঠিক আছে, আমার আসলে ইচ্ছা ছিল যে আমি আসলে ইউটিউব চ্যানেল চালাবো। সেটা আমার ছোটকাল থেকেই ইচ্ছা কেন জানি, বাট জানি না বিয়ে হওয়ার পরে, মানে বিয়ের আগে এতটা ভাই পারি নাই আমি, কারণ আমাকে কখনো বিয়ের আগে ফোন চালাইতেই দেওয়া হয় নাই। সো যাই হোক, ওটা ব্যাপার না। তো বিয়ের পরে আমার সব থেকে আগে যেটা মাথায় আসছে সেটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল আমি চালাইতে চাই, আমার একটা নিজের ইউটিউব চ্যানেল থাকুক, এটা আমি চাইতাম। তো যাই হোক, যে কোনো কারণে আমার আগের যে ফোন ছিল, আমি নতুন নতুন বিয়ে করার পরে ওই ফোনটা একদমই ক্যামেরা ভালো ছিল না। তারপরে হচ্ছে যে আপনার মানে ভিডিও কোয়ালিটি ভালো আসতো না, ভিডিও দেখাই যেত না, মানে ঠিকভাবে কাজ করা যেত না, ফোন হ্যাং করতো। তো এই জন্য আমি ওই ফোনটা থেকে আর ইউটিউব চ্যানেল খুলতে পারিনি, বুঝছেন। তো যার জন্য আমি আবার কি করছি, ওই ফোন থেকেই আমি কাজ করছি। ওই ফোন থেকে কাজ করে আমি ইনকাম করেছি এবং ইনকামের টাকা থেকে তো অনেক শখ আলহামদুলিল্লাহ পূরণ করছি। আর তার পাশাপাশি কিন্তু আমি নতুন একটা ফোনও কিনেছি, যেটা দিয়ে আমি চাইছিলাম, আমার মূল টার্গেটই ছিল আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো, অ্যান্ড এটাই আমার ছোটবেলা থেকে ইচ্ছা। তো সেই ইচ্ছাটাকে আমি আস্তে আস্তে চেষ্টা করতেছি যেন সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, বাট সবটাই এখন আপনাদের সাপোর্টের উপর ডিপেন্ড করে, ঠিক আছে। তো আমি একটা ফোন কিনলাম, ঠিক আছে। ফোন কেনার পরে আমি যখন ফোনটা কিনছি তখনই কিন্তু আমি আপনার ইয়া করে দিছি, ঠিক আছে, যে আমার চ্যানেলটা খুলছিলাম, ঠিক আছে, মানে ফোন কেনার পর পরে। তো সেই অনুযায়ী আমার চ্যানেলের বয়স হয়েছে আপনার 9 থেকে 10 মাস, ঠিক আছে। তো এত যেহেতু চ্যানেলের বয়স হয়েছে, বাট আমি কিন্তু ওইভাবে কাজ করি না। আপনারা এখন বলতে পারেন আপু আপনার চ্যানেলের বয়স তো অনেক, বাট আপনার এতদিন আপনি কাজ করলেন, আপনার ওয়াচটাইম পূরণ হলো না, বাট আপনি 7 দিনের মধ্যে ওয়াচটাইম পূরণ করে ফেললেন, রাইট? এটা আসলেই সত্যি। আপনাদের কাছে এটা স্বপ্ন মনে হলো, আমার কাছে এটা সত্যি। কেননা আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে বুঝাচ্ছি। দেখেন, আমি যখন হচ্ছে ফার্স্ট ইউটিউবে কাজ করা শুরু করি, আমার মূল টার্গেট ছিল আমি ইউটিউবে কাজ করবো, ঠিক আছে। বাট তখন আমি ইউটিউব চ্যানেল খুললাম, কাজ করলাম, এবং সব থেকে বেশি মেইন সমস্যাটা হচ্ছে আপনার আমার যেই ইয়াটা ছিল, আপনার কি বলে আমার ওই যে কি বলে জানি, যাই হোক, আমার মেইন টার্গেট ছিল আমি হচ্ছে যে ইউটিউবে কাজ করবো। সো তখন ঝামেলাটা হচ্ছে কোথায় আমি আপনাদেরকে বলতেছি, সবকিছু আমি হচ্ছে ডিটেলসে বলতেছি, জাস্ট হচ্ছে ভিডিওটা সুন্দরভাবে দেখেন, ঠিক আছে? এটা অনেকের জন্য মানে অনেকভাবে কাজ করতে পারে। যেমন আমি আমার 7 দিনে মনিটাইজেশনটা অন করছি, তো আপনিও কিন্তু চেষ্টা করলে পারবেন, ঠিক আছে? যার জন্য আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আশা করি আপনার নিজের মধ্যে একটা আলাদা অনুভূতি কাজ করবে, না আপু যেহেতু পারছে সেহেতু আমাকেও পারতে হবে, ঠিক আছে? তো এইটা আপনি দেখেন, আমি আশা করি আপনার জন্য অনেক বেশি ভালো হবে। চলেন গল্প শুরু করা যাক, মানে গল্পটা শুরু করা যাক। দেখেন মেইন ঝামেলাটা হচ্ছে কোথায়, আমি ফোনও কিনছি, আমি ইউটিউব চ্যানেলও খুলছি, আমার মেইন টার্গেটই ছিল আমি ইউটিউবে কাজ করবো, ঠিক আছে? কিন্তু সমস্যাটা হয়েছে যে জুলাই আগস্টে, মানে জুলাইতে যে আন্দোলনটা হয়েছিল না, ওই সময় আমার মেইন ঝামেলাটা হয়েছে, ঠিক আছে? যে জুলাইয়ের যে আন্দোলন, ওর আগেই, ওর মনে হয় যে কয়দিন হবে, 4-5 দিন আগে আমি হচ্ছে একটা চ্যানেল খুলছিলাম, ঠিক আছে? তো সেই সমস্যাটা হয়েছে কি যে যখন আন্দোলন ছিল, আপনারা সবাই জানেন যে তখন কিন্তু নেট অফ ছিল প্রায় অনেক দিন, ঠিক আছে? তো নেট অফ থাকার কারণে ভাই ইউটিউবে তো ঢুকতে পারিনি। সো এই জন্য আমার আসলে ওইখান থেকে মনটা কেমন জানি ঘুরে গেছে, ঠিক আছে? তো তারপরে দেখি যখন নেটটা চালু হইলো, সবাই ফেসবুকের জন্য উঠা পড়ে লাগতেছে, ফেসবুকে কাজ করতে চাইতেছে, ফেসবুক নিয়েই সবাই পড়ে আছে, ফেসবুকে অনেক অনেক ইনকাম দিতেছে। তখন আমার চিন্তাটা গেল আমি একটা ফেসবুক পেজ খুলবো, ইউটিউব চ্যানেলটা আমি একটু পরে দেখি, কারণ ফেসবুক পেজে ইনকাম দেয় ডাবল, ঠিক আছে? ইনকাম ডাবল দেয়। প্লাস সব থেকে বড় কথা হচ্ছে আপনার মানে ইউটিউবের থেকে ফেসবুকে ভিউ বেশি আসে এবং হচ্ছে টাকাও বেশি আসে, ঠিক আছে? যার জন্য আমার মতটা আবার চেঞ্জ হয়ে গেল। আমি গেলাম কি, আমি গেলাম হচ্ছে আবার ফেসবুকের পেজের ধান্দায়, ঠিক আছে? তো তখন আমি একটা পেজ খুললাম, পেজ খুলে আস্তে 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 আমি ভিডিও দিতেছিলাম, ভিডিও দিতে দিতে দেখি ভিডিও তত বেশি ভিউ আসে না, ঠিক আছে? আর মাঝখানে ইউটিউবেও আমি কাজ করছি, বলতে শর্টকাট ভিডিওগুলো আমি আপলোড দিতাম, ঠিক আছে? মানে অনেক বেশি বড় বড় ভিডিও দিতাম না, শর্টকাট ভিডিও দিতাম, 3 মিনিট 2 মিনিট শর্ট ভিডিও যেগুলো ওইগুলো, ঠিক আছে? কারণ ইউটিউবের জন্য প্রফেশনাল ভাবে ভিডিও আমি বানাইতাম না তখন, আর এখনো অতটা না, বাট তখন হচ্ছে আমি ফেসবুকের দিকে মানে মনোযোগটা বেশি দিছিলাম। কিন্তু কি হইলো জানেন, আমি কাজ করতেছি করতেছি, আমার ওয়াচ টাইম গুলো পূরণ হতেছে, ঠিক আছে? আমার যে ওই 6000 ঘন্টা ওয়াচ টাইম লাগে ফেসবুক মনিটাইজেশনের জন্য, না না সরি 60,000 ঘন্টা ওয়াচ টাইম লাগে, ওই 60,000 ঘন্টা ওয়াচ টাইমের থেকে আমার মোটামুটি অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। তখন কি করছে জানেন, তখন হচ্ছে ফেসবুক ইনকামটা বন্ধ করে দিছে, ঠিক আছে? ইনকাম না সরি, আপনি সেট আপ গুলো অফ করে দিছে, নতুন সেট আপ আনার জন্য, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আনার জন্য। ভাই গেছে আমার মনটা ভাঙ্গে একদম শেষ, গুড়ি গুড়ি হয়ে গেছে। আমি চিন্তা করলাম আল্লাহ এইটার জন্য এতদিন এইগুলো করছি, হ্যাঁ তখন বিশ্বাস করেন মনটা এত খারাপ হয়ে গেছে, এত খারাপ হয়ে গেছে। তার থেকে বড় কথা হচ্ছে আমি তখন প্রচুর অসুস্থ ছিলাম, প্রচুর প্রচুর, মানে মনে হচ্ছিল আমি মরে যাবো এমন একটা অবস্থা আসছিল, যার জন্য আমি আসলে কাজটা তখনই স্টপ করে দিছিলাম। স্টপ করে দিছি ফেসবুকের কাজ। তারপরে আমি আবার চিন্তা করলাম না, ফেসবুক যেহেতু মনিটাইজেশনটা অফ করে দিছে, তাহলে আমি ইউটিউবটা এখন চেষ্টা করবো, কারণ ইউটিউব আমার ইগনোর করে দেওয়া উচিত হয় নাই। আমার আসলে উচিত ছিল ফেসবুক ইউটিউব দুই জায়গায় আমার টাইম দেওয়া উচিত ছিল। তখন আমি আবার ফেসবুকে মানে ইউটিউবে আবার ফিরে আসলাম, ইউটিউবে ফিরে আসলাম, আমি আবার ইউটিউবে কাজ করা শুরু করে দিলাম, ঠিক আছে। তো এটা করতে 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 না আমি একটা সময় দেখলাম যে আমার আসলে ওয়াচ টাইম গুলো কমপ্লিট হচ্ছে না। আমার ভিডিওতে ভিউ আসতেছে, ভিডিওটা কম বেশি মানুষ দেখে, ঠিক আছে, কিন্তু আমার না ওয়াচ টাইম গুলো পূরণ হচ্ছে না। তখন আমার চিন্তা হইলো আমি যদি ওয়াচ টাইমই না কমপ্লিট করতে পারি, ভিউ দিয়ে আমি কি করবো, ঠিক আছে। তখন আমি আবার চিন্তা করলাম কি করা যায়, কি করা যায়, কি করা যায়। সেই করতে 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 আবার ফেসবুকে মনিটাইজেশন দিয়ে দিয়েছে, আমি আবার চলে গেলাম ফেসবুকে, ঠিক আছে। মানে এক ঘাটতারা যারে কয় না, আমি এইটাই, আবার আমি ফেসবুকেই চলে গেলাম। আবার হচ্ছে ফেসবুক থেকে আমি আর কি ইনকাম করার চেষ্টা করলাম। সো তখন আমি মনিটাইজেশনটা পাইছি। সব থেকে বেশি খুশির কথা হচ্ছে এইটা যে মাত্র কিছুদিন কাজ শুরু করার মধ্যেই আমি হচ্ছে ফেসবুকে মনিটাইজেশন পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ। আমার ফেসবুক পেজটা এখন খুবই ভালো গ্রো করতেছে এবং খুবই ভালোভাবে চলতেও আছে, ঠিক আছে। কিন্তু সব থেকে দুঃখের ব্যাপার হচ্ছে ভিডিওতে যত ভিউই আসুক না কেন ফেসবুক এখন ইনকাম দিতেছে না অত বেশি, ঠিক আছে। মানে আগে 100%-এর এখন দিতেছে আপনার 5%, বাকি 95% দিতেছে না, ঠিক আছে। সো এটা হচ্ছে সব থেকে মানে কষ্টের কথা। তাও যাই হোক আলহামদুলিল্লাহ যে এত কষ্ট করার পরে পেজটাকে তো এখন উঠাইতে পারছি, মোটামুটি পেজটা এখন খুব ভালো গ্রো করতেছে, সো আলহামদুলিল্লাহ। তো তখন যখন হচ্ছে ইনকাম দেখলাম যে আবার কমে গেছে, আমি মনিটাইজেশন পাইছি ঠিক আছে, বাট মনিটাইজেশন পাওয়ার পরে আপনার ইনকামটা দিছে কমাই। তো তখন আমি কি করবো, আমি গেছি হতাশ, মানে আমি গেছি পাগল হয়ে। তারপরে কিন্তু আমি আবার হচ্ছে আপনার ইউটিউবে ব্যাক করলাম, ঠিক আছে। ইউটিউবে ব্যাক করার পরে আমি চিন্তা করলাম না, আমাকে টার্গেট নিতে হবে যে আমি 15 দিন, ঠিক আছে, 15 দিনের মধ্যে যেভাবেই হোক আমার ভাই ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে 4000 ঘন্টা। আমি কিচ্ছু বুঝি না, আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে, ঠিক আছে। সেই টার্গেট নিয়ে আমি প্রতিদিন লাইভ করছি, প্রতিদিন লাইভ করছি। আপনারা সবাই জানেন আমি রেগুলার 4-5 বার করে লাইভ করছি, করি নাই বলেন? যারা লাইভ থেকে দেখতেছেন ভিডিওটা তারা অবশ্যই বলে যাবেন যে আপনি কি লাইভ করছেন নাকি করা নাই। রেগুলার লাইভ করছি, মনোযোগ দিয়ে লাইভ করছি, ঠিক আছে। আস্তে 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 আলহামদুলিল্লাহ ডেইলি আমার 400-500 করে ওয়াচ টাইম আসতে থাকলো, যার ফলে আমি মাত্র 7 দিনের ভিতরে আমার ওয়াচ টাইমটা কমপ্লিট করতে পারছি। এবং সব থেকে ভালো সোর্স হচ্ছে আপনার এই যে ওয়াচ টাইম পূরণ করার জন্য সব থেকে ভালো সোর্স হচ্ছে আপনার লাইভ করা, বুঝতে পারছেন? লাইভ করাটা হচ্ছে সব থেকে ভালো সোর্স।
ভিডিও তো দিবেন অবশ্যই, বাট লাইভেও করতে হবে। সো আপনারাও যারা হচ্ছে তাড়াতাড়ি ওয়াচ টাইম কমপ্লিট করতে চান, বেশি বেশি লাইভ করেন, দেখবেন খুব তাড়াতাড়ি ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে। ভাই আমি জীবনও কল্পনা করি না যে আমি 7 দিনে আমার চ্যানেল মনিটাইজ করতে পারবো, ঠিক আছে? আমি হয়তো বা হ্যাঁ 15 দিন আমি টার্গেট নিয়েছিলাম, আপনাদের ফার্স্টেই তো আমি বললাম যে আমি টার্গেট নিয়েছি 15 দিনের, কিন্তু সেই 15 দিন থেকে যে আমার 7 দিন লাগবে আমি তো এটা কোনোদিনও কল্পনা করি নাই, সিরিয়াসলি। সো খুব কম সময় আমি করতে পারছি, আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া। সো আপনারাও এই কাজটা করবেন, যাদের তাড়াতাড়ি ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে আপনার অবশ্যই হচ্ছে বেশি বেশি লাইভ করবেন, ঠিক আছে? আর আমি কিন্তু পাশে হচ্ছে স্ক্রিন রেকর্ড করে দেখাইই দিছি যে আপনি হচ্ছে লাইভ করলে অথবা হচ্ছে আপনার মানে লাইভ যখন করবেন তো কত কত ওয়াচ টাইম কমপ্লিট হয় এবং কিভাবে কিভাবে হয়। সো পাশে স্ক্রিন রেকর্ড দিচ্ছি, আপনারা চাইলে দেখতে পারেন। সো যাই হোক, আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। তো এটা অনেকের কাছে অনেকভাবে কাজ করবে, অনেকে উৎসাহ পাবে যে তারাও লাইভ করে অথবা হচ্ছে খুব তাড়াতাড়ি ওয়াচ টাইম কমপ্লিট করার জন্য। সো আপনারাও পারবেন, কোনো ব্যাপার না, ঠিক আছে? আমি যদি পারি তাহলে আপনারাও পারবেন, কোনো ব্যাপার না। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওটা শেয়ার দিবেন, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সাহায্য নিয়ে আমি আজকে এই পর্যন্ত আসতে পারছি, আমার চ্যানেল মনিটাইজেশন অন করতে পারছি। সো যদি আপনি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই একটি কমেন্ট করে বলে যাবেন আপনি কোথা থেকে দেখতেছেন এবং আপনার কাছে ভিডিওটা কেমন লাগলো। এবং সব থেকে বড় কথা হচ্ছে আমি কিন্তু এখন এই টপিকের ভিডিও বানাবো যে আমার ধরেন যে আপনাদের ওই যে চ্যানেলগুলো, ঠিক আছে, চ্যানেলগুলো আমি চেকিং করে দেবো ফ্রিতে। এখন আমি যদি লাইভে চ্যানেল চেকিং করতে যাই তাইলে দেখবেন যে আমার অনেক হচ্ছে যে ইয়া লাগবে, কি বলে, অনেক মানুষ হচ্ছে আমাকে বলবে, তো একসাথে তো সবগুলা চেক করা মানে যাবে না, তাই না? সো তার জন্য আমি ডেইলি এক একজনের এক একটা ভিডিও দিব, ঠিক আছে? এক একজনের এক একটা চ্যানেল চেকিং করব আর এক এক দিন এক একটা ভিডিও দিব, ঠিক আছে? তো আপনাদের কার কার চ্যানেল চেকিং করতে হবে, যদি আগে আগে চ্যানেল চেকিং এর ভিডিও পেতে চান তাহলে এখনই আপনি ভিডিওর নিচে কমেন্ট করেন যে আপু আমার চ্যানেল চেকিং করে তাড়াতাড়ি ভিডিও দেন। আর হ্যাঁ, আমি এটা বলে দিচ্ছি, প্রতিদিন কিন্তু 10টার সময় ভিডিও পাবেন, ঠিক আছে? প্রতিদিন একটা করে চ্যানেল চেকিং করা হবে এবং চ্যানেল চেকিং এর ভিডিও পাবেন সবাই সকাল 10টায়, ঠিক আছে? তার জন্য অবশ্যই চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে রাখেন, যেন আমি নেক্সট আপনাদের এই যে চ্যানেল চেকিং এর ভিডিও দিলে আপনারা পেয়ে যান। সো আজকে আমি 10টায় ভিডিও আপলোড দিলাম, কালকেও কিন্তু আপনি 10টায় চ্যানেল চেকিং এর ভিডিও দেখতে পাবেন। সো আপনি যদি চান যে কালকের ভিডিওটা আপনার চ্যানেলের উপর চেকিং করা হোক, তাহলে কিন্তু এখনই কমেন্ট করে জানিয়ে দিন। সো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।